Hello, good morning, welcome back to my channel KEYA STYLE. তো দেখো এখন হচ্ছে মাছি ঠাকুরের বাসন, এগুলো বেশিরভাগই তোমার সিলিং এর মধ্যে আমাদের ওঠানো থাকে। কি ধুবি ধো তো, সিলিং এর মধ্যে ওঠানো থাকে। আর নিত্য পুজোর যেগুলো হচ্ছে আমরা কাজ করি সেগুলো তোমার ঠাকুর ঘরে থাকে। তো এখন হচ্ছে নামিয়ে নিলাম, এগুলো কাঁচা ধোয়া এখন মাজামাজি হবে। তারপরে গরম জল বসিয়ে এসেছি, স্নান করবো, স্নান করে এসে তারপরে বাকি কাজ করব। আর এখানে দেখো এই যে উনুন বের করা হয়েছে, এখানে মা স্নান করে এসে চই না মা চৌড়ি চৌড়ি বানাবে। তো চলো এখন ঝটপট করে ঠাকুরের বাসনগুলো মেজে নিই, তারপরে হচ্ছে বাকি কাজগুলো করতে হবে। তো চলো মা এখানে যে চৌড়ি করছে, এটা চিনি ছাড়া পায়েস হয়। আর এদিকে বুনু হচ্ছে শালকাঠি কাটছে, এই যে এখানে লাগানো হবে পাটকাঠি। পাটকাঠি এখানে লাগানো হবে। যারা যারা এই পুজোটা করো তারা তো জানোই এগুলোর নিয়ম। তো এই যে, আর আমি পুজোর ওই নিত্য পুজো হয়ে গেল, এখন ওই পুষ্পপত্র রেডি করছি, মোটামুটি কমপ্লিট। বাবা এখানে বসে আছে ডুগ্গুকে নিয়ে, আসলো বাবা এক্ষুনি। এই যে গেলে Duggu দুষ্টুমি করবে, তার জন্য এখানেই বসিয়ে রেখেছি। বেশিক্ষণ হয়তো এখন থাকবে না, ওখানেই যেতে চাবে। লোক নিয়ে আসলো, ও অফিসে চলে গেছে, তো বেশি ভালো ভালো আমের পল্লব নেই, তো তার জন্য বলেছে দেখে শুনে এই কটাই আছে, এই কটা দিয়ে করতে হবে। তো তাই এই যে দেখো নৈবেদ্য হচ্ছে সাজানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি কি করব, এই যে এখানে হচ্ছে তোমার শোভা টোবা আছে, এগুলো সব আমি ধূপদানিতে বসাবো। আর ওইদিকে দেখাচ্ছি তোমাদের, ওইদিকে মারা, আমি এদিক থেকে রেডি করে করে দিচ্ছি, আর মারা ওইদিক থেকে রেডি করছে। এই যে এই তো করো তো সারেগামা করো, করো সারেগামা করো। পেরেছি পেরেছি না বছর ওই যে ট্রাঙ্কের উপরে রাখা। পুজোর কাজ আমাদের সব কমপ্লিট। আর মা এখানে বানালো হচ্ছে সবার জন্য চা। আমরা কেউ সকালে চা, তাই এখন চা বানালো, তো এখন চা খাবো। ওই পাটকাঠি গুলো দিয়ে বাজাবে, সিঁদুর টিঁদুর মাখানো, ওটা দিয়ে বাজাবে। ওই যে দিলাম, ওই যে তুলসী মন্দিরের ওপরে।
তোমার সময় মতন আমাকে বলবা, দেরি হলে কিছু হয়নি।
আমি বুঝতে পারিনি যে উত্তরণে মানে এতটা দেখা যাবে।
দেখো এখন হচ্ছে টুকুকে নিয়ে আসলাম ঘরে, ভুলিয়ে ভালিয়ে এখন ওকে হচ্ছে ঘুম পাড়াবো। খিচুড়ি রান্না করতে, এই যে খিচুড়ি করেছে, আর এখানে বাঁধাকপির ঘন্ট। পুজোর দিনে খিচুড়ি না হলে ভালো লাগে না।
তো তাই এই যে খিচুড়ি এখন বেড়ে নেবো। Dugguকে এতক্ষণ ঘুম পাড়ালাম, Duggu এখন খুব দুষ্টু হয়ে গেছে, ঘুমের কথা শুনলেই ব্যাস শুরু হয়ে যায় কান্নাকাটি। তো এই যে এখন হচ্ছে খিচুড়ি বেড়ে নিচ্ছি, আর তারপরে এখানে বাঁধাকপির ঘন্ট করেছে, তো এখন সবাই মিলে করে মানে খেয়ে নেবো। আজকে অনেকটাই লেট হয়ে গেল, 3:30টার মতো বাজে। তো খেয়ে নিয়ে ব্যাস তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ভালো লাগছে না শরীরটা, এটুকুই থাক। কালকে আবার নতুন ভিডিও তোমাদের সাথে খাওয়াই।